এদিক তাকাও।
গেম আছে কিন্তু গেম হয় না।
তুমি মিয়া কোনো প্রাইভেসি রাখছো কালকে? তবে আমি এটা জাতির কাছে আপলোড করে দেব।
হইলো হইলো, সমস্যা নেই, কি হয়েছে? হ্যাঁ, এই আমার করে এটা খেল, খালি এটা খেল।
This is Mohakhali.
হ্যাঁ, এটার উঠে দে, এটাকে ধর আর এটা উঠে।
আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে মালয়েশিয়ায় রবিবার ছুটির দিন। ঘুম থেকে উঠেই দেখি এক একজন এক এক রকম জিনিস নিয়ে ব্যস্ত আছে। তো এখন বর্তমানে আমি আছি ক্যারাম বোর্ডের এখানে। এখানে এসে দেখি আমাদের তৌহিদ ভাই মাথায় সুন্দরভাবে চুল টুল কালার টালার করে একটু পরে বাড়িতে ভিডিও কল দিবে। তো এখন চুল কালার করছে, কালার করার সাথে সাথে তো আর ভিডিও কল দেওয়া সম্ভব না। একটু ক্যারাম বোর্ড খেলতেছে, ক্যারাম বোর্ড খেলে টেলে পরে সুন্দরভাবে গোসল করে বাড়িতে ভিডিও কল লাগাবে। আর এই হলো আশেপাশের পরিবেশ পরিস্থিতি। এখন এই যে দেখতেছেন আমাদের এখানকার রান্নাঘরের অবস্থা। লোকজনে যে রকম যেমন যেমনভাবে রান্না করে রাখার রাখছে। এখন এগারোটা বাজে, এখনও ঘুম থেকে ওঠে নাই। আমার গোপাল কাওয়ান অর্থাৎ আমিনুল উঠলো, উঠে বলতেছে কি ব্যাপার তুমি এত সকাল সকালে কি শুরু করলা? বললাম যে দেখো তো সকাল কোথায়, টাইম কয়টা বাজে? তো দেখাইলো যে এই কয়টা বাজে, এগারোটা বাজে। তো এগারোটা এখনও ওর কাছে সময় মনে হয় নাই। আসলে বন্ধের দিনে এইরকম ওই। আবার এইদিকে দেখেন পায়েস রান্না করা হয়েছে। আমাদের বাড়ি থেকে আমি কাউন নিয়ে আসছিলাম। অনেকেই অনেক জায়গাতে অনেকভাবেই আর কি এই কাউন শব্দটা না চিনতে পারেন বা না বুঝতে পারেন। আসলে এটাকে অনেক জেলায় বা অনেক অঞ্চলে ধন্দা বলে। আর এখন আমি যাইতেছি গোপালদের রুমে, দেখি যে ওর রুমে আর কেউ আছে নাকি। গিয়ে দেখি রুম তো ফাঁকা, কিন্তু রুমের এক সাইডে কোণে একজন শুয়ে আছে, সেটা হলো আমাদের তরিকুল ভাই। তরিকুল ভাই এখনও ঘুম থেকে ওঠে নাই। আসলে উনি যে ইমো আছে সেই ইমোতে আর কি ওনার বিভিন্ন রকম আর কি কার্যকলাপ আছে। রাত্রে দেখা গেল যে বিশেষ করে রবিবারের দিন আর কি শনিবারের রাত্রে ও আর কি রাত্রে লাইভ মিশন করে। আর আশেপাশে এই যে লাগাগুলো দেখতেছেন, এখন আমাদের এই জায়গায় পানি সংকটের সমস্যা হয়েছে। বিশেষ করে মনে করেন মালয়েশিয়া থেকে আর কি কারেন্ট নিয়ে যায় হইলো সিঙ্গাপুরে, আর সিঙ্গাপুর থেকে পানি নিয়ে আসে মালয়েশিয়ায়। তো বিভিন্ন সমস্যার কারণে বিভিন্ন পাইপের আর কি সমস্যা ঘটে, এই কারণে আর কি মাঝে মধ্যে মালয়েশিয়ায় সচরাচর এই ঘটনা ঘটে থাকে। আর এটা হলো আমার রান্না করার জায়গা। আমাদের তৌহিদ ভাই, উনি হলো আমাদের প্রধান বাবুর্চি, উনি সুন্দরভাবে আলু ভাজি করে রাখছে। আর রাইস কুকারে ভাত আছে, দুইজন খাইছে, এখনও আমিও খাইনি। তারপর আমার আর একজন যে ম্যাচ পার্টনার আছে সেও খায় নাই। মোট আমরা চারজনে একসাথে খাওয়া দাওয়া করি। তো এইরকমভাবে চলতেছে দিনকাল। আর পাশে ঘুম থেকে আমি শুনতেছি যে সাইটে কথাবার্তা বলতেছে চুল কাটার আমাদের যে বিখ্যাত আর কি মানে কি বলি আর, বিখ্যাত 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 চেয়েও বেশি সে হইলো একটা সেই পার্সন আর কি, যাকে বলে বোঝানোর মতো উপায় নেই। দেখেন সেও সকাল সকালে মাথার চুল কালার করে নিছে, কেমন করে কালার করে টেরে নিয়ে এখন অন্যজনের কাজ কাম করতেছে। আর খটর খটর শব্দে রুমে যে কেউ ঘুমাবে সেটাও শুরু হয় নাই, কারণ সকাল থেকেই যেহেতু এই ঘটনা ঘটছে। এখন এই যে চারিদিকে দেখেন শুধু বিড়াল আর বিড়াল। আমাদের এই জায়গায় আলহামদুলিল্লাহ আর কি বিড়াল আমরা সবাই কম বেশি অনেক ভালোবাসি, আর সবাই যেহেতু একসাথে থাকি এখানে খাবার দাবারেরও কোনো অভাব থাকে না। তো বিড়ালগুলোও আমাদের আলসেগুলোর মতো ওরাও আলস অলস হয়ে আছে, আর সে শুয়ে টুয়ে সুন্দরভাবে দিন কাটাইতেছে। এমনিতে তো কোম্পানিতে কাজের সংখ্যা কম, শুধু বেসিক ডিউটি চলে সাত সাড়ে সাত ঘন্টা এরকম। তারপরেও আজকে আরও এক ঘন্টাও কাজ নাই, রবিবারের দিন বেকার আর কি, সেই জন্য মানুষের সাথে সাথে বিড়ালগুলোও এরকমভাবে আলসে হয়ে গেছে। ইতিমধ্যে আমাদের পাবনার আর হইলো টাঙ্গাইলের দুই ভাই ঝগড়া শুরু করে দিছে আর কি, বিভিন্ন জনকে বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে। তো এই হলো এরকমভাবে আমরা লাগাতে আপাতত পানি সংরক্ষণ করে রাখছি। একটা বিষয় মানে আপনাদের বলতেই হবে, মনে করেন মালয়েশিয়ায় যদি দুই দিন পানি না থাকে, অনেক আগে থেকে এই বিষয়টা সুন্দরভাবে জানায় দেওয়া হয় যে অমুক দিন এরকম তারিখে পানি টানি থাকবে না। তো ওই হিসাবে আমরা পানি সংরক্ষণ করে রাখি, কিন্তু যদি বলে তিন দিন করে কথা, সেই জায়গায় দুই দিনেই পানি আসা যায়। তো এরকম হলো অবস্থা। আর এখন যেটা যেদিকে আপনাদের দেখাইতেছি এটা হলো মিয়ানমারদের থাকার জায়গা। এখানে মিয়ানমারের লোকজনেরা থাকে এবং ওরা পাশাপাশি যেহেতু ক্যারাম বোর্ড খেলে না, ওদের এগ্রিকালচার মানে ওদের চলাফেরা, ওদের কালচার অন্যরকম। তো এই হইলো মিয়ানমারের এক বন্ধু, এ হইলো আমার কোম্পানিতে কাজ কাম করে। বয়স হয়েছে অনেক, কিন্তু তারপরেও ফানি লোকজন খুব। এরা মিয়ানমারের লোকজনের মন মানসিকতা অনেক ভালো। তো তারা সকালবেলা তাদের খেলাধুলা নিয়ে ব্যস্ত, এক একজন কি কী রকমভাবে কাকে কীভাবে ঠকানো যায় এটাই মনে করেন যে আজকেই তারা সবাই যুদ্ধের ময়দানে নেমে গেছে। কেউ ক্যারাম বোর্ড খেলতেছে, কেউ এই বল খেলতেছে, কেউ মোবাইল টিপতেছে, কেউ তার একটু টাকটুক কাজ কাম করতেছে, কেউ ঘুমাচ্ছে বা কেউ বাড়িতে কথাবার্তা বলছে। আসলে এইগুলোই হলো প্রবাসের জীবনের ছোট্ট ছোট্ট ঘটনা। এই ঘটনাগুলো যে এইরকমভাবেই একদিন চলতে চলতে স্মৃতির পাতায় লেখা থাকবে। আসলে আমরা কোথায় থেকে কোথায় কীভাবে যাইতেছি, কখন কোনটা কী করতেছি এটা নিজেও জানি না, কিন্তু যেটা বাস্তব সেটা সবসময় বাস্তবেই থাকে। আমরা এখানে প্রবাসী, আমাদের এখানে আপন বলতে কেউ নাই, আবার সবাই আপন। তো যতটুকু সম্ভব চেষ্টা করি সবার সবার সাথে মিলেমিশে থাকার জন্য। আর বর্তমান যে সময়টা আছে সেই সময়টা সবার সাথে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক, অন্যরকম একটা স্মৃতির পাতায় রাখতে, যে যেরকম ওই রকমভাবে সবার সাথে মেশার চিন্তা ভাবনা করি। তো এই হলো আজকে আমাদের অবস্থা। রবিবারে ছুটির দিন, আলসের দিন, যেটাই বলেন না কেন, খুব একটা বড় বড় কর্মশালা চলতেছে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।